তো বন্ধুরা, এই যে সোনামা তোমাদেরকে বই পড়ে শোনাবে, পড়ো তো, বলো তো। ও, হ্যাঁ, আ, হ্যাঁ, রস্বই, দীর্ঘ ই,
ও আ রসই রসই দীর্ঘই
রস্য উ,
রসুন ও
দীর্ঘ উ,
দীর্ঘ উ ই
রি। ভালো করে বলো, ভালো করে বলো। এ, ওই, ও, ও।
এ ও ও ও
আবার বলো তো এখন।
ও
হ্যাঁ, আ, বলো ও। এই যে, এই যে দুষ্টুমি, এই যে দুষ্টুমি, উঠো, বলো ভালো করে বলো। ও, হ্যাঁ, আ,
ও আ রসই দীর্ঘই দীর্ঘ
রস্বই, হ্যাঁ, দীর্ঘই, দীর্ঘই, রস্য উ, দীর্ঘ উ,
রসই দীর্ঘ উ লি এ
রি, এ, তারপর বলো ওই, ও, ও।
এ এ এ
পড়ার সময় দুষ্টু দুষ্টু করতে নেই। একা একা বলো তো, একা একা বলো তো, একা একা বলো তো দেখি।
এ
ও, হ্যাঁ, আ, হ্যাঁ, আ, হ্যাঁ,
ও আ আ রসই দীর্ঘ
রস্বই, দীর্ঘই।
দীর্ঘ
ভালো করে বলো, ভালো করে পড়তে হয়, ভালো করে পড়তে হয়, বলো। সবাই গুড গার্ল বলবে তোমাকে, গুড গার্ল বলবে, বলো। রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও।
Y O O
আবার ও বলো তো, একা একা বলো তো। আমি তো বললাম, তুমি তো একবারও একা একা বলো রে, আমি তো বলে দিলাম বারবার। বলো, তুমি একা একা বলো। ও, ভালো করে গুড গার্লের মতন বলো, বলো ও।
বন্ধুরা
হ্যাঁ, বন্ধুরা শুনবে তো, তুমি বলো ও।
বন্ধুরা দেখা মাটি।
হ্যাঁ, বন্ধুরা দেখছে তো, তোমার টিপ দেখা যায় তো, বলো ও, বলো
ও আ আ
আ, হ্যাঁ, দীর্ঘই, হ্যাঁ, রস্য উ। ভালো করে বলো, এরকম এইভাবে বলে নাকি? পরে শোনাও। দীর্ঘই, ভালো করে বলো, রস্য উ। আমি কিন্তু বারবার বলে দিলাম, তুমি তো একা একা একবারও বলো না। হ্যাঁ, দিবে তো, দিবে পরে, হ্যাঁ পরে দেবে, একবার বলো।
তাহলে গুড নাইট দিয়ে দাও, বলো বন্ধুরা আমি এখন ভাত খাবো, গুড নাইট বলো। তাহলে গুড নাইট দিয়ে দাও, বলো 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 বন্ধুরা গুড নাইট, আমি এখন ভাত খাবো।
বন্ধুরা গুড নাইট সবাই, আমি ভাত খাবো এখন।
হ্যাঁ।